ইউসুফ সানি, হযরত বাবাজান গোদামুর রহমান মাইজভান্ডারী বাবাজান কেবলা এই পুকুরের মধ্যে উজু করেছেন, এই পুকুরে গোসল করেছেন। ওসিয়া গৌসুল আজম হযরত বাবা দিলওয়ার হোসেন মাইজভান্ডারী এই পুকুরের মধ্যে উজু করেছেন, এই পুকুরে গোসল করেছেন। হযরত বাবা ওলি কামেল হযরত বাবা শফিউল বশর মাইজভান্ডারী এই পুকুরে উজু করেছেন, গোসল করেছেন। এবং হযরত বিশ্বঅলি, যাকে বড় মিয়া বলা হতো, বিশ্বঅলি শাহিন শাহ হযরত বাবা জিয়াউল হক মাইজভান্ডারী বাবাজান কেবলা এই পুকুরের মধ্যে উজু করেছেন, গোসল করেছেন। এবং অসংখ্য, শুধু সেটা নয়, বর্তমানে শুধু মাইজভান্ডার দরবার শরীফ সহ অসংখ্য আওলাদের রসুল, অসংখ্য আওলাদের, এমনকি আমার হুজুর কেবলা মুর্শিদে বরহক হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ পর্যন্ত এই পুকুরের মধ্যে উজু করেছিলেন। তো যাই হোক, অসংখ্য আওলাদের রসুল এই যার মধ্যে উজু করেছেন, গোসল করেছেন। অনেকে বলতে পারেন যে তারা উজু করেছেন তা তো ওনার কি ফজিলত বেড়েছে। এখানে ব্যাপারটা হলো ভাই, কোরআন। সম্মানিত ভাইরা, অনেকে বলতে পারেন আমরা দরবারে কেন যাই। কিছু শ্রেণীর মানুষ আছে আমরা দরবারে যাওয়া আশা করি, বিভিন্ন দরবার আমরা যাই, ওলি আল্লাহর মাজারে যাই, সেটা পছন্দ করে না, তারা এটা মানতে চায় না। এক কথায় শেষ, আমরা মাদ্রা আল্লাহর ওলিদের দরবার আসার কারণ হলো, আমরা যারা বাংলাদেশের মধ্যে আমরা মুসলমান দাবি করি, এই বাংলাদেশের মধ্যে কোনো নবীর আগমন হয় নাই, কোনো সাহাবাই কেরামের আগমন হয় নাই, তারপরেও বাংলাদেশ একটা সারা পৃথিবীব্যাপী মুসলমান রাষ্ট্র হিসেবে খ্যাতি লাভ করার কারণ হলো একমাত্র আল্লাহর ওলিদের পবিত্র পদধূলিতেই এই বাংলাদেশ ওলি আল্লাহর মাধ্যমেই, ইসলাম প্রচারের মাধ্যমেই আমরা মুসলমান হতে পেরেছি। যে আউলিয়া কেরামদের মাধ্যমে আমরা মুসলমান হতে পেরেছি বাংলার জমিনে, সেই সমস্ত আউলিয়া কেরামদেরকে আমরা মাথার তাজ মনে করি এবং তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু বর্তমানের মধ্যে সবসময় মনে রাখবেন, এক নাম্বার জিনিস যেটা এক নাম্বার হয় তার ডুপ্লিকেট একটু বেশি বের হয়। ঠিক আল্লাহর ওলিরা যেরকম ধর্মের জন্য এক নম্বর, তার ডুপ্লিকেট কিছু বন্ড বের হয়েছে। এই মাইজভান্ডার দরবার শরীফটা যারা, যাদের মাধ্যমেই এই দেশের মধ্যে ইসলাম প্রচার হয়েছে, তাদের ভিতরে উল্লেখযোগ্য ব্যক্তিদের ভিতরে হুজুর বাবা গৌসুল আজম মাহমুদুল্লাহ মাইজভান্ডারী বাবা যান কেবল একজন। ওনার মাধ্যমে সারা পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি মানুষ মুসলমান হয়েছেন এবং ধর্মে দীক্ষা পেয়ে তারা বিধর্মী ছেড়ে ধর্মের মধ্যে এসেছেন। তাই আমরা জিয়ারত এসেছি। আরেকটা ব্যাপার হলো, আমরা জিয়ারত কেন করি? কারণ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আমরা পাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া কুনু, আল্লাহ রাব্বুল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে দুনিয়ার মানুষ তোমরা আল্লাহর ওলিদের সাথে হও, ওয়া কুনু মা সাদিকিন মানে হলো আউলিয়া কেরামের সাথে হওয়া। হুজুর আউলিয়া কেরামের সাথে কেন হব, সত্যিকার মানুষের সঙ্গ কেন নেব? কারণ একটা কথাই আছে, সোহবতে সালে তোরা সালে কুন, সোহবতে তালে তোরা তালে কুনাত। আর আমাদের চট্টগ্রামের ভাষায় বলে, ভালো মানুষের লগে চললে খায় বাটার পান, অমানুষের লগে চললে কাটা যায় কান। আরেকটা কথা আছে, সৎসর্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। তাই আমরা আল্লাহর ওলিদের সোহবতে গেলে নাপাকি পবিত্র হয়, বেঈমান ইমানদার হয়, বেনামাজি নামাজি হয়, বাঙ্গা কপাল জোড়া লেগে যায়, পথহারা মানুষ পথ পায়, জাহান্নামে জান্নাতে হয়, বেঈমান ইমানদার হয়, আনপরেজগার মানুষ পরেজগার হয়, গুনাহগার মানুষ ইমানদার হয়। এটাই বাস্তবতা। কারণ আমরা কোরআনুল কারীমের মধ্যে দেখতে পাচ্ছি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দশটা পশুকে জান্নাতে দিবেন শুধু একমাত্র আল্লাহর নবী এবং ওলিদের সোহবতে থাকার কারণে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঁপড়াকে আল্লাহ জান্নাতে দিবেন সুলাইমান নবীর সঙ্গে থাকার কারণে। দুই নম্বর হযরত রানী রানী বিলকিসের হুদহুদ পাখি আল্লাহ জান্নাতে দিবেন রানী বিলকিসের সঙ্গে থাকার কারণে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গাভীকে আল্লাহ জান্নাতে দিবেন মুসা নবীর সঙ্গে থাকার কারণে। হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের গাধাকে জান্নাতে দিবেন উযাইর নবীর সঙ্গে থাকার কারণে। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটনীকে জান্নাতে দিবেন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে থাকার কারণে। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাছকে আল্লাহ জান্নাতে দিবেন ইউনুস নবীর সঙ্গে থাকার কারণে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেষকে আল্লাহ জান্নাতে দিবেন ইব্রাহিম নবীর সঙ্গে থাকার কারণে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দুম্বাকে আল্লাহ জান্নাতে দিবেন ইব্রাহিম নবী ইসমাইল নবীর সঙ্গে থাকার কারণে। আসহাবে কাফের কুকুরকে আল্লাহ জান্নাতে দিবেন আসহাবে কাফের সঙ্গে থাকার কারণে। মদিনার রসুলের উটনীকে আল্লাহ জান্নাতে দিবেন মদিনার রসুলের সঙ্গে থাকার কারণে। তাই আমরা ওলি আল্লাহর দরবারের জন্য যাই, যাতে কিয়ামতের ময়দান রব্বুল আলামিনের দরবারে একটা কথা বলতে পারবো, আল্লাহ তোমার পছন্দ নিয়ে আমরা নামাজ যদিও পড়তে না পারি, তোমার পছন্দ করার মতো ইবাদত করতে না পারি, আমরা সত্যিকার নবী এবং ওলিদের সঙ্গ নিয়েছিলাম। আল্লাহ আসহাবে কাফের উসিলায় কুকুরকে যদি তুমি জান্নাতি বানাইতে পারো, আল্লাহ তুমি রানী বিলকিসের উসিলায় হুদহুদ পাখিকে যদি জান্নাতি বানাইতে পারো, তো আল্লাহ তুমি যদি ওজাইর নবীর উসিলায় গাধারে যদি জান্নাতি বানাইতে পারো, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উসিলায় মাছকে যদি জান্নাতি বানাইতে পারো, আল্লাহ আমরা তো গুনাহগার পাপী হলো তোমার নবী এবং ওলিদের সঙ্গ নিয়েছিলাম, নবী এবং ওলিদের সাথে ছিলাম, সেই উসিলে হলো আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। হয়তো বা এটা আমাদের জন্য নাজাতের উসিলা হবে। তাই আমরা ওলি আল্লাহর দরবারে জিয়ারত করি। যারা ওলি আল্লাহর দরবারের জিয়ারতকে পূজা বলবে তাদের ঈমান থাকবে না, কারণ কিতাবের মধ্যে হাদিসে পাকের মধ্যে জিয়ারতের ডাইরেক্ট একটা চ্যাপ্টার আছে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলেছেন, কেউ যদি পৃথিবীর কোনো মানে মান জারা কবরি ওয়া জাবাত লাহু শাফাতি, কেউ যদি আমি রসুলের রওজা একবার জিয়ারত করে তার জন্য সুপারিশ করে আমি রসুলের জন্য ওয়াজিব হয়ে যায়। তাই আমরা মাজারের মধ্যে সেজদা করি না, প্রতিটা মাজারের মধ্যে লেখা আছে মাজারে সেজদা করা হারাম। আমরা মাজারে কোনো সেজদা করি না, আমরা সেজদা করি আল্লাহর দরবারে। আমরা মাজারে জিয়ারত করি, যারা আসেন জিয়ারতে আসেন, সুফলে আসেন, এখানে আসে বলে যারা যায় এক নিয়তে যারা যায় তারা পায়। যাদের ভালো লাগে না আপনারা আসিয়েন, আপনাদের সাথে আমাদের কোনো দলাদলি নেই, ঠেলাঠেলি নেই, আপনাদের সাথে কোনো ঝগড়া নেই। যাই হোক, সম্পূর্ণ সম্মানিত ভাইরা, আমরা এই মুহূর্তে দাঁড়ানো আছি মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দানে। আমি একটা কথা আপনাদেরকে উল্লেখ করব, এখানের মধ্যে একটা দেখেন মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দানের পাশে এখানে এখন রাত্রের কটা হাজার হাজার মানুষ, এখানে একটা পুকুর আছে দেখা যাচ্ছে, এই যেটা পুকুর, এই পুকুরটা কিন্তু আমাদের নর্মাল ভাবে যে পুকুরের পানিটা, এটা কিন্তু নর্মাল কোনো, যদিও আমরা সাধারণভাবে পুকুর বলি, এই পুকুরের কিন্তু একটা বড় একটা বিশেষত্ব আছে। না বলে হুজুর বিশেষত্বটা কি? আমি বলবো এই পুকুরের মধ্যে আমি নয়, আপনার মতো সাধারণ, আমার মতো কোনো সাধারণ মানুষ নয়, এই পুকুরের মধ্যে উজু করেছেন, গোসল করেছেন, সারা পৃথিবী ব্যাপী যাকে চিনেন, সারা পৃথিবীর মধ্যে ওয়ার্ল্ডের মধ্যে যাকে চিনেন, যাকে শেরে বাংলা হুজুর বলেছেন গৌসিয়তের দুইটা তাস, একটা তাস আমার মদিনার রসুল গৌসে পাকের মাথায় দিয়েছেন, আর একটা তাস হযরত গৌসুল আজম বাবা ভান্ডারীর মাথায়, হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজ ভান্ডারীর কদমের মাথার মধ্যে দিয়েছেন। যার কদমের মধ্যে, যার মাথার মধ্যে গৌসিয়তের তাস পেয়েছিলেন, সেই হুজুর হযরত আল্লামা শাহ সুফি আহমদুল্লাহ মাইজভান্ডারী বাবাজান কেবলা এই জায়গার মধ্যে ওযু করেছেন, এই জায়গায় গোসল করেছেন। এই জায়গার মধ্যে হযরত জামাল মুস্তাফা ইউসুফ সানি হযরত বাবাজান গোদামুর রহমান মাইজভান্ডারী বাবাজান কেবলা এই পুকুরের মধ্যে ওযু করেছেন, এই পুকুরে গোসল করেছেন। ওসিয়া গৌসুল আজম হযরত বাবা দিলওয়ার হোসেন মাইজভান্ডারী এই পুকুরের মধ্যে ওযু করেছেন, এই পুকুরে গোসল করেছেন। হযরত বাবা ওলি কামেল হযরত বাবা শফিউল বশর মাইজভান্ডারী এই পুকুরে উজু করেছেন, গোসল করেছেন। এবং হযরত বিশ্বঅলি, যাকে বড় মিয়া বলা হতো, বিশ্বঅলি শাহিন শাহ হযরত বাবা জিয়াউল হক মাইজভান্ডারী বাবাজান কেবলা এই পুকুরের মধ্যে উজু করেছেন, গোসল করেছেন। এবং অসংখ্য, শুধু সেটা নয়, বর্তমানে শুধু মাইজভান্ডার দরবার শরীফ সহ অসংখ্য আওলাদের রসুল, অসংখ্য আওলাদের, এমনকি আমার হুজুর কেবলা মুর্শিদে বরহক হুজুর আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ পর্যন্ত এই পুকুরের মধ্যে ওযু করেছিলেন। তো যাই হোক, অসংখ্য আওলাদের রসুল এই জায়গার মধ্যে উজু করেছেন, গোসল করেছেন।
সুবহানাল্লাহ,
অনেকে বলতে পারেন যে তারা উজু করেছেন তা তো ওনার কি ফজিলত বেড়েছে। এখানে ব্যাপারটা হলো ভাই, কোরআন শরীফের সাথে লাগার কারণে রুমালের যেরকম দাম বেড়ে গিয়েছে, টুপিটা মাথায় উঠার কারণে যেরকম বিশ টাকা দামের টুপিটার দাম বেড়ে গিয়েছে, চাউলের সাথে একটা ধান লাগার কারণে যে চাউলের দামটা বেড়ে গিয়েছে, আল্লাহর ওলিদের আওলাদের রসুল হয়েছে, আমি নিজে বলবো না, অসংখ্য মানুষ, শত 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 হাজার হাজার মানুষ এই পুকুরের মধ্যে গোসল করে ফজিলত পেয়েছে, রোগের থেকে সেবা হয়েছে, অসুস্থ ভালো হয়েছে, এবং অচল মানুষ চলেছে, যিনি যাকে হুইল চেয়ার করে এনেছে, গোসল করার পর উনি হেঁটে গিয়েছেন। এরকম অসংখ্য নজির।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাত পা অবশ্য হয়ে গেছে এই পুকুরে গোসল করার পর। বস্তু মূলে তর্কে বহুদূর। এটা বিশ্বাসের ব্যাপার, এটা কোনো কোরআনও নয়, এটা কোনো হাদিসও নয়। যারা নবী এবং ওলিদের পাওয়ার আপনারা মানেন, আমরা পাই, আমরা চাই, আমরা পাবো ইনশাল্লাহ। তাই যাই হোক, এই পুকুরের আরেকটা বিশেষত্ব আছে। এখানের মধ্যে দেখেন, আমি নিজে বলবো না, এখানে আপনারা আপনারা জানেন এই ব্যাপারে, আপনারা জানেন, সবাই জানেন এরকম এখানে গোসল করে মানুষ অসুস্থ সব হয়েছে, প্রমাণ নাই।
জি আছে আছে এখানে আমাদের এখানেও আছে। আল্লাহ
ক্যান্সার রোগী, ক্যান্সারের ডাক্তার নিষেধ করে দিয়েছে, এটা আর ভালো হবে না, যা মন চায় খাওয়াই দাও। এই ক্যান্সার রোগী এখানের মধ্যে গোসল করে উনি সুস্থ হয়ে গেছে। এটা হলো বিশ্বাসের ব্যাপার।
সুবহানাল্লাহ,
হলো আমি এক কথায় বলবো, ওলি আল্লাহর দরবার, এটা বিশ্বাসের দরবার। তো যাই হোক, আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলেছেন যুগে যুগে হক এবং বাতিল থাকবে, সত্য এবং মিথ্যা থাকবে।
ওলি আল্লাহ হক
তবে কিয়ামতের পূর্ব মুহূর্তে মিথ্যার জোর বেড়ে যাবে, জাহান্নামী লোক দলের লোক বেড়ে যাবে। এটা কোরআনেও আছে, হাদিসেও আছে, আপনারাও জানেন। তো যাই হোক, আমরা ওলি আল্লাহর দরবারের কোন ওলিদের তো কোনো মৃত্যু নাই।
ওলি আল্লাহ যারা তাদের কেউ মৃত্যু
ওলিদের কথা কেন বলবেন? সাধারণ মানুষ তো কবরস্থানে গেলে সালাম দিতে হয় না, সালাম আলাইকুম ইয়া আহলাল কবর।
জি
তো ওলিদের সাবজেক্টে বহুত দূরের ব্যাপার।
ইন্না ওলি আল্লাহ লা খাউফুন ইয়াহজানুন।
তো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের খেদমতকে কবুল করুক। বিশেষ করে সম্মানিত ভাইরা, আমরা এই জায়গার মধ্যে আসার কারণ হলো, আমি মাত্র দুই দিন হয়েছে, গত বৃহস্পতিবার রাত্রে সেই দুবাই আরব আমিরাত সফর করে বাংলাদেশে এসেছি। অসংখ্য ভাইয়েরা আমাকে অনুরোধ করেছেন যাওয়ার সাথে সাথে ওনাদের পক্ষ থেকে আমি যাতে একটু জিয়ারতে আসি।
সালাম
আমিও সবার পক্ষ থেকে সালামটা পৌঁছানোর জন্য দরবার শরীফে এসেছি এবং প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবেন।
দরবার থেকে একটা জীবন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই, হ্যাঁ, ও মাশাআল্লাহ, আমার ভাই একটা আমাদের দরবার শরীফের ইয়া বলতেছি হযরত বাবাজান কেবলার আওলা হযরতে এই শহীদুল হক মাইজভান্ডারী বাবাজান কেবলার পক্ষ থেকে আমাকে একটা হাদিয়া দিয়েছেন, তোহফা দিয়েছেন।
শহীদুল হক মেজবানের পক্ষ থেকে, শহীদুল হক মেজবান মেজবান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মারহাবা, সবাই বলেন মারহাবা। তো যাই হোক, আসলে এই অনেকেই বলতে পারেন, আমি মাঝে মাঝে কিছু কিছু মানুষ অনেকেই বলে বলে মাজারের দান বাক্সর টাকা দিয়ে কি, আরে ভাই দূরে দূরে কথা না বলে কাছে এসে দেখিয়ে মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে প্রতিদিন প্রতিদিন যত হাজার হাজার মানুষের খাওয়া দাওয়া করে, আমার মনে হয় না আর যেই মৌলবীরা ফতুয়া দিচ্ছেন আপনাদের ঘরের মধ্যে এক বছর হয়তো খাওয়া দাওয়া হয় বলে আমার মনে হয়।
মারহাবা। একটা ইন্ডাস্ট্রি
ঠিক,
এখানে যতগুলি মঞ্জিল আছে প্রতিটা মঞ্জিলের মধ্যে এখানে তো শাহ এমদাদ এমদাদ শাহ এমদাদিয়া মঞ্জিল, শাহ এমদাদিয়া মঞ্জিল আছে, এখানে বাবা বাবান্ডারির মঞ্জিল আছে, এখানের মধ্যে বাবা শফিউল বশর মাইজভান্ডারের মঞ্জিল আছে, এখানের মধ্যে আবার বাবা বিশ্বলি বাবাজান কেবলার মঞ্জিল আছে, এখানের মধ্যে হযরত আবু বাবা মঞ্জিল আছে, খালেক মঞ্জিল আছে।
ঠিক সব সেবক আছে কয়েকশো। জি
এখানে যতগুলি মঞ্জিল আছে এক এক মঞ্জিলের মধ্যে মিনিমাম কম করে হলো দুই চার পাঁচ হাজার মানুষ ডেইলি খাওয়া দাওয়া করতেছে।
যাদের সেবক যতগুলা সেবক আছে
সুবহানাল্লাহ।
একটা কথার জন্য আমাদের কথা আছে, নিন্দুকেরা নিন্দা করুন, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার।
ওগুলা সব আপনার করলে কি
হুজুর এই গজলটা বলেন, অনেকে রিকোয়েস্ট করতেছে, অনেকে রিকোয়েস্ট করতেছে, বলেন।
আল্লাহ আমাদের
বলেন বলেন এটা
এই জন্য আমরা মাঝে মাঝে বলি তো, আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার?
মাইজে ভান্ডার, সবাই পিছনে
নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খোঁজে মাইজ ভান্ডার, দিলে খোঁজে মাইজ ভান্ডার, নিন্দা আমার। এই জন্য আমরা মাঝে মাঝে বলি, দেখো খোদার তৈরি ডোল, দুনিয়া মাই সামরা সানি ভিতরে তার খোল। দেখো খোদার তৈরি ডোল, দুনিয়া মাই সামরা সানি ভিতরে তার খোল। নানান রঙের বাদ্য বাজে, নানান রঙের বাদ্য বাজে, শুনতে লাগে চমৎকার, নিন্দা করলে ক্ষতি কি আমার? আমার প্রাণে খোঁজে মাইজি ভান্ডার, নিন্দা করলে ক্ষতি কি আমার? এখান থেকে শিক্ষা নিয়ে যাবেন। আর একটা কথা কি বলতেছে, শুনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কবু ভেব না দুশ্মন। যারা আমাদেরকে নিন্দা করে, গালিগালাজ করে, খারাপ বলে, আমরা তাদেরকে গালিগালাজ করবো না, খারাপ বলবো না, নিন্দাও করবো না। তাদের কাজ তারা করুক, কেন তারা আমাদের বদনামি করবে, আমাদের গুণগুলি ক্যান্সেল হবে, তাদের সবগুলো আমাদের আমলনামায় চলে আসবে। এই জন্য সুন্দর করে বলতেছে, শুনো যত বন্ধুগণ, নিন্দুকের তোমরা কবু ভেব না দুশ্মন। তারা তরিকতের দোফার মতো, তরিকতের দোফার মতো দুই করুক পরিষ্কার, নিন্দা করলে ক্ষতি কি আমার? যাই হোক বন্ধুরা আমার,
যারা।